নিজের হৃদয়কে বিভ্রান্ত করো না, ভগবানকে বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো। আগামী কালের জন্য এত উৎসাহিত হইও না, আগামী কালের জন্য নিজের ভিতর চিন্তা হবে। প্রত্যেকটা একদিন নিজের খারাপ ভাবার জন্য অনেক। একে অপরকে ভালোবাসো, যেমন আমি তোমাকে ভালোবেসেছি, এইভাবে তোমাকেও একে অপরের সাথে ভালোবাসো প্রদান করে যেতে হবে। ভালোভাবে ধ্যান দিয়ে দেখো, আমি তোমার সর্বদা সাথে আছি, এমনকি এই দুনিয়া অন্ত পর্যন্ত তোমার সাথে থাকবো। সমস্ত আদেশ তুমি ব্যভিচার করবে না, তুমি ন হত্যা করবে না, তুমি চুরি করবে না, তুমি লোভ করবে না, এই সমস্ত আদেশ তুমি আমার মেনে চলবে। তুমি যেমন নিজেকে ভালোবাসো ঠিক তেমনই তুমি তোমার প্রতিবেশীকেও ভালোবেসো। তোমার ভিতরে যত পাপ আছে সেটাকে সবার আগে পাথর ফেলতে দাও। যে নিজের প্রশংসা করে তাকে বিনতি করা হবে, কিন্তু যে সবাইকে বিনতি করে তার প্রশংসা করা হবে। যে পুরো বিশ্বকে লাভ করে কিন্তু নিজের প্রাণকে কষ্ট দেয়, তাহলে তার আর কি লাভ হবে? যদি তুমি তোমার ভিতরে শক্তিকে বাইরে আনো তাহলে সেটা তোমাকে বাঁচাবে, কিন্তু যা তোমার ভিতরে আছে যদি তুমি সেটাকে বাইরে না আনো তাহলে সেটা তোমাকে নষ্ট করে দেবে। নিজের হৃদয়ের ক্ষমা, দয়া আর প্রেমের ভাবনাগুলো দিয়ে নিজের চেহারাটা তুমি যতটা সুন্দর বানাতে পারবে তা তুমি দামি কোনো সরঞ্জামের দ্বারাও বানাতে পারবে। সেই মানুষ ধন্য যে বুদ্ধি এবং জ্ঞান পেয়েছে, কারণ বুদ্ধির প্রাপ্তি রূপোর প্রাপ্তি থেকেও অনেক বেশি মূল্যবান। সেটার লাভ সোনা পাওয়ার লাভের থেকেও অনেক বেশি হয়ে থাকে। করুণা এবং সদ্ভাব তোমার মধ্যে থেকে কখনোই না যেন আলাদা হয়ে যায়। পারলে সেটাকে গলায় মালা বানাও এবং নিজের হৃদয়ে মিশিয়ে ফেলো। এই কর্মটা করলে তুমি পরমাত্মা এবং মানুষ উভয়ের ভালোবাসা পাবে। তুমি অনেক বুদ্ধিমান হবে। যে তোমায় শোনে সে আমাকেও শোনে, যে তোমার তিরস্কার করে সে আমারও তিরস্কার করে, আর যে আমার তিরস্কার করে সে সেই সাথে তাকেও তিরস্কার করে যে আমায় পাঠিয়েছেন।
যদি কোনো মানুষ তৃষ্ণার্ত হয়ে থাকে, তাহলে তাকে আমার কাছে আসতে দাও এবং জল পান করতে দাও। আমি জগতে জ্যোতি হয়ে এসেছি। শরীরটাকে হত্যা করা যায়, কিন্তু আত্মাকে হত্যা করা যায় না। তাকে ভয় পেও না যে শরীরকে হত্যা করে, বরং তাকে ভয় পাও যে শরীর এবং আত্মা দুটোই নরক বানাতে পারে। মানুষের একে অপরের সেবা করা উচিত, এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ঈশ্বর সেবা। স্বার্থপর ভাবনাকে ত্যাগ করো। যার কাছে আমার উপদেশ আছে এবং যে সেই উপদেশকে নিষ্ঠার সাথে পালন করে, সেই আমাকে প্রকৃতই প্রেম করে। তাকে আমার পিতাও প্রেম করে এবং আমিও তার সাথে প্রেমের বন্ধনকে বজায় রাখি আর নিজেকেও তার প্রতি প্রকাশ করি। যদি সংসার তোমাকে ঘৃণা করে, তবে তুমি জানবে সে আমার সামনে তোমার ঘৃণা করছে। যদি তুমি সংসারের হতে, তাহলে সংসার তোমাকেও ভালোবাসা দিত। তুই নিজের প্রভুকে বা পরম আত্মাকে নিজের সমস্ত মন দিয়ে, নিজের সমস্ত প্রাণ দিয়ে, নিজের সমস্ত বুদ্ধি দিয়ে এবং নিজের সমস্ত শক্তি দিয়ে প্রেম করো। এটাই হলো প্রধান আদেশ। যে আমার জন্য নিজের ঘর, পরিবার, ভাই বোন, মাতা পিতা, এমনকি নিজের স্ত্রী ও সন্তানকেও ত্যাগ করেছে, সে একশো গুণ সুখ পাবে এবং অনন্ত জীবনের অধিকারী হবে। তুই আমাকে উত্তম বলিস কেন? কেবল একজন ছাড়া আর কেউ উত্তম নয়, এবং সেটা হলো স্বয়ং পরম আত্মা। কিন্তু যদি তুই নিজের জীবনে আরো গভীরভাবে প্রবেশ করতে চাস, তাহলে এই উপদেশটা মেনে চল। যদি কেউ তোরা প্রার্থনা করিস, তাহলে মোটেই একজন কপট ব্যক্তির মতো প্রার্থনা করিস না, কারণ লোককে দেখানোর জন্য সবাই এবং রাস্তার মোড়ে দাঁড়িয়ে প্রার্থনা করতে তাদের ভালো লাগে। আমি তোকে সত্যি কথা বলছি, তারা তাদের এই কর্মের ফল পেয়ে গেছে। যখন তুই প্রার্থনা করতে যাবি, তখন নিজের ঘরে যা এবং দরজা বন্ধ করে গুপ্তভাবে তার প্রার্থনা কর। তখন তোর প্রভু তোর সেই প্রার্থনা প্রতিফল দেবে।
তোমাকে আমি সত্যি বলছি, তোমার নিজের উপর বিশ্বাস যদি একটা চালের দানার সমানও হয়, তাহলে এই পাহাড়কে তুমি বলতে পারবে তুই এখান থেকে সরে ওখানে চলে যা, তাহলে সেটা চলে যাবে এবং কোনো কথা তোমার কাছে বিপদ হয়ে দাঁড়াবে না। যখন তুমি কাউকে দান করবে তখন যেটা তোমার ডান হাত করবে সেটা তোমার যেন বাম হাত জানতে না পায়, কারণ তোমার সেই দান যেন গুপ্ত থাকে। যখন তুমি এটা করবে তখন তোমার প্রভু যে তোমার গুপ্তভাবে নজর রাখে, তোমাকে এর জন্য সুন্দর প্রতিফল দেবে। সাবধান থাকো, সতর্ক থাকো এবং প্রার্থনা করো, কারণ তুমি জানো না কখন তোমার জীবন শেষ হয়ে যাবে। হে পরিশ্রমকারী মানুষ এবং জীবনের চাপে পিষ্ট মানুষ, আমার শরণে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। আমার উপদেশকে মেনে চলো আর আমার থেকে শেখো, কারণ আমি নম্র এবং দানশীল। তুমি নিজের মনের ভিতর বিশ্রাম পাবে, কারণ আমার চিন্তা সহজ এবং হালকা প্রকৃতি। যদি তোমাকে কোথাও নিমন্ত্রণ করা হয় তাহলে সেখানে গিয়ে সবার নিচে বসো। যখন সেই মানুষটা যে তোকে নিমন্ত্রণ করেছে এসে বলে যে আয় এখানে উপরে উঠে বস, তখন তুমি সেখানে উপস্থিত সকল মানুষের সামনে প্রশংসিত হবে। কারণ যে নিজেকে বড় বানাবে সে সর্বদাই ছোট হবে, আর যে নিজেকে ছোট বানাবে সে সর্বদাই বড় হবে। যে বুদ্ধিকে গ্রহণ করে নেয় তার কাছে এই জীবন এক বৃক্ষের সমান হয়ে যায়, আর যে এটাকে আঁকড়ে ধরে রাখে সে সত্যি ধন্য হয়ে যায়। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।